নমস্কার, আমি অন্বেষা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। স্কুল ছুটি থাকলেই আমার মেয়ের একটু ঘোরাঘুরির আবদার করেই থাকে। শুধু মেয়ের কথা কেন বলবো, আমাদেরও ঘুরতে ভালো লাগে খুব। তাই সুযোগ পেলেই ঘুরতে চলে যাই আমরা। যেরকম আজকেই যাচ্ছি আমরা eco park.
আমরা এখন ইকো পার্কে যাচ্ছি।
বল, জোরে জোরে বল।
আমরা এখন ইকো পার্কে যাচ্ছি খেয়ে দে। আমরা ইকো পার্কের কাছেই আছি। খেয়ে দে খেয়ে দে একটা জায়গায় খেয়ে দে, তারপরে তারপরে আমরা ইকো পার্কে যাব। ইকো পার্কের কাছাকাছি।
ও, কারা কারা যাচ্ছে তোমার সাথে?
মাম্মা আর পাপা আর আমি। একা একাই বেশি মজা হয়, আর সবাই মিলে মজা হয় না।
আসলে eco park যাওয়ার প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে, তাই আমার হাজব্যান্ড বলল আজকে তোমাকে আর কিছু রান্না করতে হবে না, চলো আমরা আজকে বাইরেই লাঞ্চ করি। তো eco park যাওয়ার সময় দেখলাম শেরে পাঞ্জাব সামনে, তো ভাবলাম যে ওখান থেকেই লাঞ্চ করা যাক। ওখানে আমরা অনেকবার খেয়েছি, পুজোর সময়টাতেই বেশি খেয়েছি। তো খাবারগুলো আমার বেশ ভালোই লাগে, চিকেনের আইটেমগুলো, মাটনের আইটেমগুলো ভালোই লাগে। ভেজ কোনো দিন ট্রাই করিনি যদিও, কিন্তু শুনেছি ভেজগুলোও নাকি খুব ভালো খেতে হয়। এই শেরে পাঞ্জাবের অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লাগে। বাইরে বসারও জায়গা আছে, আবার ভেতরেও তুমি গিয়ে বসতে পারবে। বাইরে বসাটাই আমি বেশি প্রেফার করি, বেশ ভালো লাগে দেখতে। এখানে আমার হাজব্যান্ড বলছে তুমি ভেতরে গিয়ে বসো, আজকে আমরা ভেতরে বসি, সবসময় তো বাইরেই বসি। আমি বললাম না না আমি বাইরেই বসবো। বলছে না ভেতরে চলো, ভেতরটাও খুব সুন্দর দেখতে। তো আমি বলছি দেখো তো ভেতরটা কিরকম অন্ধকার অন্ধকার, আমি বাইরেই বসবো। তো এখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম তন্দুরি রুটি, বাটার নান আর রাড়া মাটন। যেহেতু আগের থেকেই ঠিক ছিল না, আমরা বাড়ি থেকে একটু হেভি ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম। আমার মেয়েকেও একটু ভাত খাইয়ে এনেছিলাম, কারণ ওর ভাতটা একটু দরকার পড়ে। আর আমি রেস্টুরেন্টে এসে হয় রুটি আর নাহলে ফ্রাইড রাইস খেতে একটু বেশি পছন্দ করি। এই রেস্টুরেন্টে আমরা কোনোবারই রাইসের কোনো আইটেম আমরা ট্রাই করিনি। যতবারই এসেছি হয় কাবাব, নালে রুটির সাথে চিকেন বা মাটন, এই টাইপের জিনিসই খেয়েছি আমরা। তো ভাবলাম যে আর নতুন করে এক্সপেরিমেন্ট করার দরকার নেই, ভালো হবে কি খারাপ হবে। তার থেকে মাটন আমরা তিনজনেই খেতে ভালোবাসি, আর বাটার নান তো ভালোই লাগে মাটনের কোনো আইটেমের সাথে। তো আমরা ভাবলাম এই রুটিটাই ট্রাই করি, কারণ যেহেতু হেভি ব্রেকফাস্ট করে এসে এসেছিলাম, খুব একটা খিদে ছিল না আমাদের। আর আমার মেয়েকে নিয়ে একটু চিন্তা ছিল, এই জন্য ওকে তো ভাত খাইয়ে এনেছি। তো ও বললো ঠিক আছে মাম্মা, তুমি রুটি যখন অর্ডার করেছো তাহলে আমি ওটা মাংস দিয়ে খেয়ে নেবো। তো আমাদের খেতে খেতে প্রায় তিনটে থেকে সাড়ে তিনটের মতন বেজে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একেবারে পৌঁছালাম ইকো পার্কে।
ইকো পার্কে আমরা গেট নাম্বার ওয়ান দিয়েই ঢুকেছি। এবার যেই নাকি গেট নাম্বার আমরা ওয়ান দিয়ে ঢুকলাম, সাথে সাথে একটা লোক বলল কি, দাদা এখানে কিন্তু বাইক পার্কিং হয় না, কিন্তু যারা বাইক নিয়ে যাচ্ছ একটা ইনফরমেশন দেব, তারা কিন্তু এক নম্বর গেট দিয়ে গেলেও তোমরা এই বড় যে একটা জায়গা দেখছো সেখানে কিন্তু তোমরা বাইক পার্কিং করতে পারবে। একটু ভেতরে ঢুকলেই এই একটা বড় দেখে একটা জায়গা তোমরা দেখতে পারবে, কারণ অনেকেই ওখান থেকে ফিরে গিয়ে তিন নম্বর গেটে বাইক পার্কিং করছে, কিন্তু এখানেও কিন্তু বাইক পার্কিং হয়, তোমরা দেখতেই পারছো। আমরাও করেছি, আমরাও ফিরে যাচ্ছিলাম, কিন্তু পাশে একজন বলল যে না না দাদা আপনি একটু ভেতরে চলে যান, দেখবেন ওখানে প্রচুর বাইক দাঁড়ানো আছে। আমরা কোনোবারই এই গেট দিয়ে ঢুকিনি, এবার আমরা ফার্স্ট টাইম ঢুকলাম।
তাকা এদিকে আয়।
এই যে ঢুকেই আমার মেয়ের তো খেলা শুরু হয়ে গেছে। ওর তো প্রচণ্ড পছন্দ ইকো পার্ক। ও ইকো পার্ক আসলেই এরকম মাঠ পেলেই ও দৌড়াতে শুরু করে, যে পাখিগুলোর পেছনে পেছনে দৌড়াচ্ছে, পাখিগুলোকে ধরবে বা ওদেরকে উড়িয়ে দেবে, কিছু না কিছু একটা করতে থাকে। আর এত ভালো লাগে না, চারিদিক এত গ্রিনারি, মানে সত্যি শুধু ওর কেন সবারই ভালো লাগে। ইকো পার্কটা এতটাই বড়, কোনোবারই এসে যেন পুরোটা দেখা শেষ করতে পারি না।
সরি সরি।
এর সাথে কি ইয়ের সময় এসেছিলাম, তিথির সাথে এসেছিলাম, তিথিদের সাথে এসেছিলাম কি এই
হ্যাঁ।
না না, এত দূরে আমরা কখন, তুমি আসো, তুমি আসতে পারো, পুচুন আসে।
জায়গাটাতে?
এই দেখি আমাদের র্যাকেট।
আমি না, দাঁড়া একটা ভিডিও করে।
আচ্ছা, বাচ্চাদের আমি ধরি ধরি ধরি, দেখি লাভ দে।
না মনে হয়, না মনে হয়।
ওই দেখো কত জোরে লাফ।
দেখি
নামো
আমি একা পারবো নাকি? ধরো না, এখানে দাও।
এখানে নিচে পা দাও আস্তে করে।
এক্ষুনি পাটা আমার ভেঙে যেত, কিন্তু পশ।
এদের ওগুলোকে নিচে নামিয়ে দিচ্ছে। একটু দেখে আসি তো ওইগুলো।
দাঁড়া, আমাকে এখানে একটা ফটো তুলে দাও তারপরে।
আর এই জায়গাটা এত সুন্দর, এখানে দাঁড়িয়ে যে কতগুলো আমরা ফটো তুললাম, আর হাঁটতে এত ভালো লাগছে।
দেখি দেখ,
আমার এত মন খারাপ লাগছিল, কারণ আমাদের এত লেট হয়ে গেছিলো না আসতে আসতে, মানে এখন তো শীতকাল, এই জন্য খুব তাড়াতাড়ি সন্ধেটা হয়ে যাচ্ছিলো, আর সেরকমভাবে আলোটাও কমে এসে আসছিলো।
ইমিটেট কর। এদিকে আসো, এদিকে আসো।
যতই এখানে অনেক সুন্দর সুন্দর লাইটিং আছে, ভালো লাগছিলো বেশ রাস্তাগুলো, কিন্তু হলেও একটুখানি দিনের বেলা করে আসলে বেশ ভালো লাগে।
তো যাই হোক, তাও খুব ভালো লাগছিল। এদিক ওদিক কত ফুল গাছ এত সুন্দর করে সাজানো। আমার মেয়ে তো এখান থেকে একটা দুটো ফুল আবার তুলেও নিয়েছে, মানে এত কালারফুল ফুলগুলো। তবে আমি বলবো ইকো পার্ক আসলে সকালের দিকেই আসাটা বেস্ট। সাতটা সাড়ে সাতটা অবধি খোলা থাকে ঠিকই, আটটা অবধি অ্যাকচুয়ালি চলে, মানে আটটার পরে আর কেউ থাকে না। কিন্তু সকালের দিকে আসলে মানে আরও সুন্দর লাগে ইকো পার্কটা। আমরা আগে যখন আসতাম তখন সকালের দিকেই আসতাম, তো এবারই একটু বেশি লেট হয়ে গেল, মানে হঠাৎ করেই আসলে ঠিক হয়েছিল তো।
দাও, স্যানিটাইজার কি আছে আমার? আস্তে
তো এই যে কফি খাচ্ছি, শীতকালে আমার আবার কফি ছাড়া চলে না বিকেলবেলাটা।
দেখেছো কি শুরু করেছে?
তো ওখান থেকে দুটো কফি অর্ডার করলাম।
ঠিক আছে, আমার একটু এদিকে আসো, ওটা রেখে আসো না, কিছু হবে না, দেখছি আমি। শুধু ভিডিও
বকা দেবে, বকা দেবে বাবা, মরে যাবে ওখানে অনেক। ভিতরে গেলে এসে দৌড়ে চলে আসবে লোক, দেখবি। আর সবসময় গাছে হাত দিতে নেই।
এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে কফি খাচ্ছি, এত ভালো লাগছিল, মানে পরিবেশটা এত সুন্দর লাগছে, চারিদিকে ফুল গাছ আর আমরা যেন একদম মাঝখানে দাঁড়িয়ে আছি। আমি আমার বরকে বললাম, তুমি আমি কফি খাচ্ছি, তুমি ভিডিওটা করো, আমি করতে পারছি না, আমি একটুখানি কফিটা একটুখানি ভালো করে খাই, তুমি একটুখানি ভিডিওটা করে দাও। ওরা আবার এত ভিডিও মিডিও করতে পছন্দ না, কিন্তু ওই আমার জ্বালায় পড়ে মাঝে মাঝে একটুখানি করতে হয় এই আর কি।
বেশি তুলো না, বেশি।
এই ফাঁকে আমার মেয়েও একটু কফি খেয়ে নিল, ওর আবার কফি খুব ভালো লাগে খেতে। আমার মেয়ে তো এই সব ফুল গাছ দেখে আর থাকতে পারছে না, বলছে মাম্মা আমি একটা ছিঁড়বো একটা ছিঁড়বো, অলরেডি তো দুখানা ছেঁড়া হয়ে গেছে ওই কালারফুল যেই ফুলগুলো ছিল ওইখান থেকে। আর আমি বাধ্য হয়ে তারপরে এইখান থেকে দুটো ডালিয়া আমি ছিঁড়েছি, মানে কি লজ্জা লাগছিল। আমার মেয়ে পারলে তো সব কটাই নিয়ে আসে, আর এত সুন্দর দেখতে, এত বড় বড় ফুলগুলো, মানে কি বলবো, মানে আমারই লোভ লাগছিল। আমি তারপরে ওখানে শুধু আমি না, আমি আরেকজনকেও দেখলাম, ওরাও আস্তে করে ছিঁড়লো, মানে ওখানে আশেপাশে লোকগুলো ছিল না, এই জন্য আমি তুলতে পেরেছি। গোলাপ ফুলগুলো কি সুন্দর, মানে খুব সুন্দর ছিল। আর ওখানে একটা মানে লঞ্চের মতন ছিল, বেশ লাইটিং দেওয়া। আর এখানে দেখো একটা কটেজ। আসলে এই জায়গাটা আমি কোনো সময় আসিনি এই দিকটা, মানে তিন নম্বর গেট দিয়ে তো কোনোদিন ঢুকিনি, তো এই সবগুলো আমি প্রথমবারই দেখছি। তো এই কটেজটা এত সুন্দর করে সাজানো ছিল, তবে গেট দেওয়া ছিল, কেউ ভেতরে ঢুকছিল না।
আর এখানে কয়েকটা হরিণের মূর্তি দাঁড় করানো ছিল। পরে যখন আমরা হেঁটে যাচ্ছি তখন দেখি অনেক জায়গাতেই এরকম করা রয়েছে, হাতি ছিল, হরিণ ছিল। তো আমার মেয়ে একটা হরিণের পিঠে বসে একটা ফটো আর ভিডিওস তুলে নিয়েছে। তারপরে দেখি কি ওখানে লেখা রয়েছে five hundred rupees fine, don't touch বলে লেখা ছিল। তো ওই দেখে আমি বললাম শিগগির নাম, তাড়াতাড়ি চল এখান থেকে পালা।
এবার না, এবার বস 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 বসে।
হেডফোনটা দে, হেডফোনটা দে। এবার দাঁড়া, চুলটা ঠিক কর। পা জানি সরে গেলে কিন্তু এখানে ঢুকে যাবে। এবার বস, বসে ফটো।
এই যে এখানে একটা হাতিরও একটাই মূর্তি দাঁড়ানো ছিল, এই যে লেখা রয়েছে don't touch, আমার মেয়ে আবার ওটাকেই ধরছে। তো যাই হোক, আমার মেয়ে একটু হাতির এই দাঁতগুলোর সাথে একটু ঝুলে একটু ফটো আর ভিডিও তুলে ঠুলে আমি বললাম কি শিগগির এবার এখান থেকে চল, যদি দেখতে পায় পাঁচশো টাকা আমাকে আবার দিতে হবে এখানে। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর সব গাছগুলোকে সাজিয়ে রেখেছে, এত ভালো লাগছিল না। বিকেলবেলাটাও অবভিয়াসলি খুব ভালো লাগছিল। আমরা আসলে বিকেলবেলাটা খুব একটা আসিনি, মানে এই সময়টাতে আমরা কোনোদিনই আসিনি। আমরা যা এসেছি সকালবেলা এসেছি, বিকেল হতে না হতেই আমরা চলে গেছি। তো এবার মানে পুরো বিকেলটাই আমরা ছিলাম, প্রায় আমরা ওখানে দু ঘন্টা আড়াই ঘন্টার মতন ছিলাম। এই গাছটা দেখো কি সুন্দর, ওখানে সব লেখা ছিল দার্জিলিং স্ট্রিট ফুড বলে। আর এই যে আমার মেয়ে খেলার জায়গা পেয়ে গেছে স্লিপ, আমার মেয়ের তো খুব পছন্দ, ভয় তো একটুও পায় না, যথেষ্ট লম্বা ছিল স্লিপটা। তো প্রচুর বাচ্চা সব গ্যাদার করেছিল, আর আমরা সব মানে গার্জেনরা দাঁড়িয়েছিলাম যাতে পড়ে ঠরে না যায়।
সরে যা, সাথে সাথে সরে যাবি।
আর এতক্ষণ বাদে একটা চেনা জায়গায় এসে আমরা পৌঁছেছি। এই জায়গাটা আমরা দুবার এসেছি, আমার মনে আছে, মানে প্রজাপতি একটা ওখানে দাঁড় করানো, ওই মুখ দিয়ে একটা ফটো তুলতে হবে। তো আমার মেয়ে এই নিয়ে তিনবার মনে ফটো তুলেছে ওখানে। তো ওই জায়গাটা আমাদের মোটামুটি চেনা জায়গা। তো তারপরে এখান দিয়ে আমরা আবার যাচ্ছিলাম, মানে এবার আমরা বাড়ি ফেরার পালা, মানে যে গেট দিয়ে ঢুকেছি অন্য একটা গেট দিয়ে আমরা বেরোতে হবে। মেয়ে এই টয় ট্রেন দেখে বায়না করলো, মাম্মা টয় ট্রেন একটু চড়াও না। আসলে কোনোবারই টয় ট্রেন আমরা চড়িনি, আর এবার এতটাই লেট হয়ে গেছিলো যে আর টয় ট্রেন চড়ার মতন আর সময় ছিল না। এমনিতেই দেরি করে পৌঁছেছি, আর অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা তখন বাজে। বাড়ি ফেরার পথে আবার সিসি টুতে একটুখানি ঢুকলাম, ওখানে সেল চলছিল ম্যাক্সে, তো একটু টুকটাক জামা কাপড় দেখছিলাম। যদিও কিছু কিনিনি, কিন্তু মেয়েদের একটা ওই খারাপ স্বভাব আছে না, না কিনলেও একটু দেখতে হবে, ওইটাই করছিলাম আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর এরকম নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।